সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে হয়তো অনেকে অবাক হচ্ছেন, আমি আমার অন্য চ্যানেলে এই প্রতিবেদনটা প্রকাশ করেছি, এটা এই চ্যানেলেও করছি। তার মূল কারণ যে কৌশিক সেন আপনারা বারে বারে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ইনি এসেছেন। যদিও বামপন্থী যখন আন্দোলন হচ্ছে বা বামপন্থীদের সাথে হয়তো সরাসরি তাকে কোনো সময় দেখা যায়নি, কিন্তু পরিবর্তন চাইয়ের কাণ্ডারি হিসাবে কৌশিক সেনকে কিন্তু আমরা দেখেছি। যেই সময় সিঙ্গুর, নন্দীগ্রাম, সেই সময় বামেদের বিরুদ্ধে সোচ্চার হতে দেখেছি। এই সময়ও তৃণমূলের সময়ও বিভিন্ন সময় তিনি সোচ্চার হয়েছেন, কিন্তু কিছু কিছু সময় তার নীরবতাও দর্শক লক্ষ্য করেছে বা আপামর পশ্চিমবঙ্গবাসী লক্ষ্য করেছে। সেই ক্ষেত্রে অনেকেই তাকে কটাক্ষে বিদ্ধ করেছেন বা সমালোচনায় বিদ্ধ করেছেন। তিনি কখনো ছুটে গেছেন, যে সমস্ত চাকরি প্রার্থীরা রোদে পুড়েছেন, জলে ভিজেছেন, ওই দীর্ঘ অনেকগুলো দিন রাস্তায় কাটাচ্ছেন বিনিদ্র রজনী, তাদের সলিডারিটি দেখাতে সেখানে পৌঁছে গেছেন। কিন্তু এহেন কৌশিক সেন হঠাৎ কি বামপন্থায় আস্থা ফিরছে, মানে আমি বলছি CPIM এ আস্থা ফিরছে। 34 বছরের রাজত্ব আর এই সময়ে 2011-র পর থেকে আজকে 25, 26, সেখানে আপনারা জানেন যে বিধানসভা নির্বাচন, তো তার আগে CPIM এর বা বামফ্রন্টের যে 34 বছরের শাসন আর এই শাসনের মধ্যে কি কোনো তুলনামূলক একটা পার্থক্য নিরূপণ করতে পেরেছেন? তাই তিনি কলকাতায় মার্কসকে নিয়ে আসছেন। কলকাতায় মার্কসকে নিয়ে আসছেন কিসে তিনি জানেন, আপনারা জানেন যে তিনি অভিনয় করেন এবং তার স্বপ্নসন্ধানী বলে একটি নাটকের দল আছে। সেই নাটকের দলে বিভিন্ন সময়ে বিভিন্ন ঐতিহাসিক নাটক উপস্থাপনা করেছেন। এই সময়ও তিনি কার্ল মার্কসের উপরে একটি নাটক উপস্থাপনা করবেন, যে নাটকটির নাম দিয়েছেন তিনি মার্কস ইন কলকাতা। এটি মূলত আমেরিকান ইতিহাসবিদ হাওয়ার্ড জিনের লেখা মার্কস ইন সোহো। এই নাটকটার অনুসরণে অতুল তেওয়ারির লেখা একটি হিন্দি টেক্সট থেকে অনুপ্রাণিত হয়ে তিনি এই বাংলায় এটা অ্যাডাপ্ট করেছেন। অ্যাডাপ্ট করার ক্ষেত্রে সবচাইতে যিনি মুখ্য ভূমিকা পালন করেছেন জয়ন্ত কৃপালিনী, তিনি একজন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব, আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন যাদের নাটকের সাথে পরিচিতি আছে। আর আশ্চর্য আরো হবেন যে এতে মেফিস্টোফিলিসের ভূমিকায় যিনি অবতীর্ণ হচ্ছেন তিনি হচ্ছেন পরিচালক সৃজিত মুখার্জি। পরিচালক সৃজিত মুখার্জি মেফিস্টোফিলিসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই যে মেফিস্টোফিলিসে আমরা মূলত ঐতিহাসিক জোয়ান জর্জের যেটা হচ্ছে গিয়ে ফাউস্ট, সেখানে মেফিস্টোফিলিসের প্রথম পরিচিতি আমরা পেয়েছি। মেফিস্টোফিলিস একজন শয়তানের প্রতিনিধি। তাহলে এখানে যখন মার্কস ইন কলকাতা, এখানে মূলত মার্কস তার সাথে দেখা হচ্ছে মেফিস্টোফিলিসের, এবং এই মেফিস্টোফিলিস হচ্ছে যেহেতু শয়তানের প্রতিভূ, এখানে বিভিন্ন আর্থসামাজিক বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে কথোপকথন হচ্ছে, বাগবিতণ্ডা হচ্ছে। আমি কেন বলছি যে বামপন্থায় তিনি আস্থা রাখছেন কিনা, দেখুন 34 বছর রাজত্ব করেছে CPIM, মানে সিপিআই ব্র্যাকেটে এম থাকে মার্কসিস্ট, এবং কার্ল মার্কস সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার আমার মনে হয় প্রয়োজন নেই, সবাই অল্প বিস্তর জানেন। কার্ল মার্কসকে বিশ্ব চেনে স্টিম ইঞ্জিন নামে। এতটাই তার দক্ষতা, এতটাই তার প্রতিভা, সমাজ বিজ্ঞান থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, দাস ক্যাপিটাল, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে তিনি এটা আলোচনা করেছেন। কিন্তু পরতে পরতে ক্যাপিটালিজম তার ভয়াবহতা, ভয়াবহ রূপ, সেটা নিয়ে তিনি দাস ক্যাপিটালে আলোচনা করেছেন, লিখেছেন, এবং সেখানে দেখিয়েছেন যে ক্যাপিটালিজমের মধ্যেই বা এই তার আগ্রাসনের মধ্যেই তার অবনয়নটা বা তার হচ্ছে গিয়ে পরাজয়টা লুকিয়ে থাকে। একই সাথে আমি বলবো যে কমিউনিস্ট ম্যানিফেস্টো যখন তিনি লিখছেন, যেটা রেড বুক ডে ওয়ার্ল্ড, মানে 21শে ফেব্রুয়ারি যখন এটা প্রকাশিত হয়, তারপর থেকে সারা বিশ্ব রেড বুক ডে হিসেবে পালন করে। এই কমিউনিস্ট ম্যানিফেস্টো কার্ল মার্কসের এমন একটি বই যেটি কোরআন এবং বাইবেলের পরে সর্বাধিক বিক্রিত বই, প্রকাশিত বই এই কমিউনিস্ট ম্যানিফেস্টো। সুতরাং কার্ল মার্কসকে ভালো রূপে পোর্ট্রে করা, এখানে আর কোনো দ্বিতীয় বক্তব্য থাকতে পারে না। এইখানে মেফিস্টোফিলিসকে আমি যতটুকু আমার জ্ঞানগম্যি তাতে বুঝতে পারছি যে একটা খারাপ প্রতিভূ, মানে এই 2011-র পর থেকে যে অবস্থা চলছে পশ্চিমবঙ্গে, সেটা মেফিস্টোফিলিসের সাথে তুলনা করা যায়, এই সরকারটাকে মেফিস্টোফিলিসের সাথে তুলনা করা যায়। এই জায়গাটা কোনো একটা জায়গায় যোগসূত্র আনার তিনি চেষ্টা করছেন বলেই আমার মনে হয়। এবং এই কার্ল মার্কস যখন আর্থসামাজিক বিষয় নিয়ে কথা বলছেন, তখন কিভাবে এই মেফিস্টোফিলিস এই আর্থসামাজিক পরিবেশটাকে খারাপ করছে, আরো খারাপের দিকে যাচ্ছে, যেটা আমরা 2011-র পর থেকে বিভিন্ন ভাবে পরতে পরতে দেখেছি যে কিভাবে প্রত্যেকটি সরকারি দপ্তর এই খারাপ মেফিস্টোফিলিসের মানে একেবারে অবয়বে ঢাকা পড়ছে।
সব জায়গায় দুর্নীতি। শেষ আমাদের ভরসা বা শেষ বিশ্বাসের জায়গা ছিল যে স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্য দপ্তর, সেটাতে যেভাবে বেআব্রু করলে এই আরজিকরের ঘটনা, তারপরে কি বলবেন বলুন? যেখানে ওষুধ জাল, যেখানে ডাক্তার জাল, চিকিৎসা জাল, স্যালাইন জাল, প্রত্যেকটা জিনিস যেভাবে মৃত্যু হচ্ছে, যেভাবে এই তিলোত্তমা প্রতিবাদ করতে গিয়ে মরছে, মানে তার ধর্ষিত হতে হলো, মৃত্যুবরণ করতে হলো, তারপরে এইরকম অবস্থা। সুতরাং এই মেফিস্টোফিলিসরা প্রতিটা জায়গায় যেন অবাধ বিচরণ করছে। আর এই জায়গাটায় প্রতিবাদ করতে গিয়েই তিনি কার্ল মার্কসের স্মরণ করলেন। কার্ল মার্কস এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারে। তাহলে কার্ল মার্কসের এখানে কারা প্রতিনিধি? তারা তো বাম, যে এতদিন বামফ্রন্ট সরকার ছিলেন, এই CPIM বলুন বা অন্যান্য বামপন্থী দল বলুন, তারা তো অপারেশন বর্গা থেকে শুরু করে তারপরে একটার পর একটা যে কর্মসূচি, যে কাজ করেছেন, সেখানে ভাতা ছিল না এত এত, সেখানে ভোটের রাজনীতি ছিল না, ক্লাবকে ভোটের কাজে ব্যবহার ছিল না। প্রত্যেকটা জায়গায় আপনি একটুখানি হিসাব করে দেখুন যে শয়তানের প্রতিভূ ওই মেফিস্টোফিলিস এসে যেন সব জায়গায় অক্টোপাসের মতো তার থাবা নিয়ে বসে আছে, কোন জায়গায় ভালো হতে যাচ্ছে আর সেইখানে তুমি মেফিস্টোফিলিস এসে বাধা দিচ্ছ। এই নাটকেও সেই রকম ঘাত প্রতিঘাত আসবে এবং যার মধ্য থেকে এই কৌশিক সেন তার প্রজ্ঞা, তার নাটকের যে আমি বলবো নতুন আঙ্গিকে এটা নিয়ে আসছেন এবং হয়তোবা কন্টেম্পোরারি ওয়েতে যে সমসাময়িক বিভিন্ন বিষয়কে তিনি ছোবেন নিশ্চয়ই এই নাটকের মধ্য দিয়ে। তো সব মিলিয়ে বলবো, যেহেতু কৌশিক সেন একটা বামপন্থী মনোভাবাপন্ন যে পরিবার, সেই পরিবার থেকে বিলং করেন, চিত্রা সেন তার মা এবং আপনারা জানেন শ্যামল সেন তার বাবা, তারা দুজনেই বামপন্থী মনোভাবাপন্ন ছিল। এবং একটা সময় আমরা দেখতাম যে এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি, নাটক প্রত্যেকটা জায়গায় বামপন্থীদেরই অবাধ বিচরণ ছিল, কিন্তু তাদের কখনো বুদ্ধবাবুকে বা বামপন্থাকে বা জ্যোতিবাবুকে খুশি করতে হয়নি, তাবেদারি করতে হয়নি, স্তুতি করতে হয়নি, তারা তাদের মতো কাজ করেছে। বুদ্ধবাবুকে তাদের অনুদান দিয়ে পোষ্য করে রাখতে হয়নি যে আমার যখন দুর্নীতি হবে, আমার যখন বেনিয়ম হবে, অনিয়ম হবে, তখন আপনারা আরো বেশি বেশি, আজকে যেরকম এই বুদ্ধিজীবীর দল সবাই ভাতাজীবী হয়ে গেছে, মানুষ তাদেরকে ভাতাজীবী বলে সম্বোধন করে। সুতরাং সেই জায়গাটা ছিল না। তো ওই জায়গাটা ফিরিয়ে আনার জন্যই আজকের এই অবতারণা বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? আপনাদের কেমন লাগছে, কেমন লাগলো? আপনারা যদি এটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন চ্যানেল এটি, এখনো সেইভাবে ফ্লাওয়ারিশ করেনি আপনাদের জন্য, যেরকম আপনারা আমার অন্য চ্যানেলেও সহযোগিতা করেন, সবসময় পাশে থাকেন, এটাতেও থাকবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।